The G D P, the health indicators, and a lot of things in Bangladesh are actually better.
পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশত্যাগ করার পর থেকেই টালমাটাল হয়ে পড়ে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক। এর পরপরই বাংলাদেশি নাগরিকদের ভিসা দেয়া বন্ধ করে দেয় ভারত, আর সীমান্ত দিয়ে শুরু করে পুশইন। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম সহ একাধিক সীমান্ত দিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাভাষী লোকেদের ঠেলে পাঠাতে থাকে বাংলাদেশে, যার মধ্যে অনেকেই আবার ভারতীয় নাগরিক। এমন পরিস্থিতি সত্ত্বেও ভারতীয় রাজনীতিবিদদের দাবি, সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করছে বাংলাদেশিরা। এই ইস্যুতেই এবার সোজাসাপটা ভাষায় মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য মহুয়া মৈত্র। তিনি বলেন, বাংলাদেশ থেকে কেউ ভারতে আসে না, কারণ অর্থনীতি থেকে শিক্ষা, স্বাস্থ্য থেকে অবকাঠামো, সব সূচকেই বাংলাদেশ এখন ভারতের চেয়ে অনেক ভালো করছে। বাংলাদেশিদের ভারতে আসার কোনো কারণ নেই।
Infiltration pro- problem because of a very huge porous.
How do you know? Where is this? Where is this huge infiltration problem? Where?
উনত্রিশ জুলাই এক ভারতীয় ইংরেজি চ্যানেলে ভার্চুয়াল সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে প্রশ্ন করতেই রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন কৃষ্ণনগরের এই সাংসদ।
Please let Narendra Modi and Amit Shah get this out of his head that the whole world wants to come and live in India.
সঞ্চালকের উদ্দেশ্যে মহুয়া মৈত্র বলেন, কোথায় সেই ব্যাপক অনুপ্রবেশ, কারা আসছে, কেনই বা কেউ আসবে? আমি নিজেই সীমান্ত এলাকার এমপি, আপনি বলুন তো একজন বাংলাদেশি কেন ভারতে এসে থাকতে চাইবে?
Tell me one thing, I have a border constituency. Who wants to live in India now? I have Kushtia on the other side and Nadia. The G D P, the health indicators, and a lot of things in Bangladesh are actually better.
তিনি আরও বলেন, আমার এলাকা নদিয়া, যার ওপারে কুষ্টিয়া জেলা, সেখানকার জিডিপি থেকে মানব উন্নয়ন সূচক সব দিক থেকেই বাংলাদেশ আমাদের চেয়ে এগিয়ে। দয়া করে মোদিজি ও অমিত শাহকে বোঝান, সবাই ভারতে আসতে চায়, এই ভুল ভাবনা থেকে বেরিয়ে আসার সময় এসেছে।
Please let Narendra Modi and Amit Shah get this out of his head that the whole world wants to come and live in India.
মহুয়া জানান, গত তিন বছরে এগারো লাখেরও বেশি ভারতীয় স্থায়ীভাবে বিদেশে চলে গেছেন। যারা কর দিতেন, কাজ করতেন, তারাই এখন ইউরোপ, দুবাই কিংবা পর্তুগালের মতো দেশের গোল্ডেন ভিসার জন্য দশ লাখ ডলার পর্যন্ত খরচ করছেন। সঞ্চালক যখন বলেন দরিদ্র বাংলাদেশিরা তো এসব সুবিধা নিতে পারবে না, তখন মহুয়া সোজা সাপটা বলেন, আমি বাংলাদেশিদের কথা বলিনি, বলেছি ভারতীয়দের কথা। কিন্তু আপনি দয়া করে এই ভুল ধারণা মাথা থেকে ঝেড়ে ফেলুন যে বাংলাদেশিরা মরিয়া হয়ে ভারতে ঢুকতে চাইছে। Dhaka Xpress desk report.